জানা রাষ্ট্রবিজ্ঞান চ্যানেলের পক্ষ থেকে সকলকে ধন্যবাদ। যাই হোক, আজকে উনিশ তারিখ, প্রথম যে পার্ট ওয়ানের যে কাউন্সিলিংয়ের নোটিফিকেশান এসেছিল তার স্কুল লিস্ট আজ সন্ধ্যায় কমিশন ছেড়েছে। সেখানে মূলত যে কয়েকটি বিষয় নিয়ে বলার সেটা হচ্ছে যে আমরা একদম কনফার্ম হয়ে গেলাম যে কাউন্সিলিং কিন্তু Open to all হচ্ছে, কারণ কোনো ক্যাটাগরি আমরা লক্ষ্য করছি না। সেখানে টোটাল স্কুল লিস্ট আছে এবং তার ঠিকানা, কোন রিজিয়নে অবস্থিত, কোন ডিস্ট্রিক্ট, তার অ্যাড্রেস দেওয়া আছে এবং জেন্ডারটা কোনটা মেল মেল ফিমেল এবং কোনটা ফিমেল ওটা কিন্তু উল্লেখ করা আছে। অর্থাৎ মেল ফিমেল স্কুলগুলো আলাদা এবং ফিমেল স্কুলগুলো আলাদা, এটাই কিন্তু করা আছে। তো এক্ষেত্রে আমরা যেটা একদম সিওরিটি আগে থেকে জেনে নিয়েছিলাম, কিন্তু তারপরেও অনেকটা দ্বিধাগ্রস্ত ছিলাম, সেটা কেটে গেল যে Open to all কিন্তু কাউন্সিলিং হবে। যেভাবে তোমার কম্বাইন্ড র্যাঙ্ক পরপর পরপর যেভাবে হবে, যেভাবে নাম্বার র্যাঙ্ক নাম্বারে যেভাবে নেমেছে সেভাবেই কিন্তু তুমি সে যে ক্যাটাগরির হতে পারো, তোমার সামনে একটা অপরচুনিটি থাকবে ভালো, যে তুমি যেহেতু তার থেকে এগিয়ে, ঠিক আছে, এটা একটা ভালো দিক। আর যেটা আর একটা ইন সার্ভিসদের ক্ষেত্রে মূলত আমরা কিছু খোঁজ পেয়েছি এখনো পর্যন্ত যে দু হাজার ষোলো সালের ভ্যাকেন্সি আছে। দু হাজার ষোলো সালের ভ্যাকেন্সি এখন মানে কিছুটা হলেও আমরা অনেকজনের কাছ থেকে খোঁজ পেয়ে দেখলাম, যারা যেই সাবজেক্টগুলোতে নোটিফিকেশান এসছে কাউন্সেলিংয়ের জন্য, তো সেই সাবজেক্টগুলোতে কিছু কিছু খোঁজ পেলাম যে আছে, হয়তো কিছু কিছুতে দু একটা ক্ষেত্রে সমস্যা আছে, কিন্তু বেশিরভাগই আমরা যেটা খবর পেলাম যে দু হাজার ষোলো সালের কিন্তু যে সিট সেই সিটের কিন্তু রেখেছে। যাই হোক, এই দুটো কথা আজকে বলার ছিল। আমরা যে স্কুল লিস্ট পেলাম সেখান থেকে আমাদের দুটো অন্তত জড়তা কাটলো। একটা হচ্ছে Open to all counselling কিন্তু হচ্ছে একদম কনফার্ম, সেখানে কোনো আর দ্বিধাগ্রস্ত নেই। এবং দ্বিতীয়ত যেটা হচ্ছে যে ইন সার্ভিসেরদের যে আগের স্কুল ছিল, যদি কেউ ভালো র্যাঙ্ক করতে পারে হয়তো বা পেলেও পেতে পারে, বা সেটা অনেকে বলছিল যে কি করে এটা দেওয়া সম্ভব, তো সেটা কিন্তু দেওয়া আছে। এই হচ্ছে বিষয় বর্তমান। আর আজকে বিশেষ কিছু নয়। আর বাকি যাদের কাউন্সিলিং আছে এখানে বলে রাখি, অবশ্যই তাদের ইন্টিমেশান লেটার ছাড়লে ওই ইন্টিমেশান লেটারেই কিন্তু কম্বাইন্ড যে র্যাঙ্কটা ওটা আশা করি দেওয়া থাকবে। এবং ওই কম্বাইন্ড র্যাঙ্ক দেখার পরেই, কারণ জেনারেলরা অলরেডি জেনে গেছে তার কম্বাইন্ড র্যাঙ্ক কী হবে, সেখানে তো কোনো চেঞ্জ হওয়ার নেই। কিন্তু বাকি যে অন্যান্য ক্যাটাগরি আছে সেক্ষেত্রে কিন্তু কিছু জনের কম্বাইন্ড র্যাঙ্কটা চেঞ্জ হবে। তো তারা তখন জেনে নিতে পারবে যে আমি কত নম্বরে আছি এবং সেভাবে আমাকে স্কুলগুলো চয়েস করতে হবে। এবং ইন্টিমেশন লেটারটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, ওটাই নিয়ে যেতে হবে, ওটাই ওখানে মেন জিনিস। এবং এবং একটা আইডি পাসওয়ার্ড অবশ্যই পাশে রাখতে হবে, এটা দুটো জিনিস অবশ্যই রাখতে হবে। এবং সেখানে যেহেতু আমার মনে হয় ভালো আগে থেকে স্কুল লিস্টটা যেহেতু দিয়ে দিল, তো এবার যাদের কাউন্সিলিং আছে তারা অন্তত ভালো করে স্কুলগুলো প্রত্যেকটা দেখে দেখে, ফ্রেশার কি ইন সার্ভিস সবাই, যে আপাতত কিছু স্কুল তার কাছের যেগুলো আছে, তার জেলার যেগুলো আছে, তার জোনের যেগুলো আছে ফার্স্ট চয়েসে যেন ওগুলোকে আগে রেখে দেয়। অন্য জোন হয়ে গেলে সে তো কিছু করার নেই, তুমি ভাবলেও কিছু করার নেই, জাস্ট তোমাকে একটু দেখতে হবে যে ট্রেন যোগাযোগ কেমন আছে, বাস যোগাযোগ কেমন আছে, ওইটা দেখে তোমাকে একটু স্কুলগুলো আইডিয়া করতে পারো, আর তো কিছু করতেও পারবে না, বা কিছু বন্ধু বান্ধবের থেকে তথ্য নিয়ে। কিন্তু তোমাকে ফাইনালি যেগুলো রেডি করে রাখতে হবে সেটা হচ্ছে তোমার রিজিয়নের যে স্কুলগুলো আছে, তোমার জেলার যে স্কুলগুলো আছে, সেগুলোকেই রেডি করে রাখতে হবে। এটুকুই আজকে আশা করছি পরে, এবং এর পরের যে নোটিফিকেশান আসতে চলেছে সম্ভবত দ্রুত, ঠিক আছে। আর বিশেষ কিছু নয়, আজকে এই পর্যন্ত, এখানেই আমরা শেষ করলাম। ধন্যবাদ।